হাদিসের বর্ণনাকারী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, খারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু ফি আযহা আও ফিতরিন ইলাল মুসাল্লা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল আজহায় অথবা ঈদুল ফিতরে ঈদগাহের উদ্দেশ্যে বের হলেন। মুসাল্লা মানে মুসাল্লাল ঈদ, মুসাল্লাল ঈদ। আজ পর্যন্ত আরব দেশে কি বলা হয়? মুসাল্লাল ঈদ। মুসাল্লা সালাতের জায়গা, ইসিম জারফের সিগা। আর মুসাল্লা ঈদ মানে ঈদের সালাতের স্থান, ঈদগাহ। ঈদগাহ শব্দটি কি জানেন? ফার্সি। গাহ মানে জায়গা, গাহ মানে জায়গা, জি। যেমন যাই নামাজ, যা মানেও জায়গা, হ্যাঁ, যা এ নামাজ, যা মানে জায়গা, আর নামাজ মানে নামাজ, নামাজের জায়গা। তো যাই নামাজ মুসাল্লাকে বলছেন, হ্যাঁ, সাজ্জাদা, এরা বলছে সাজ্জাদা, মুসাল্লা। আমরা মুসাল্লা বলি, এক সময় যাই নামাজও বলি, কারণ ফার্সির প্রভাব ছিল আমাদের বাঙালিদের মাঝে। হ্যাঁ, তো এখান থেকে যাই নামাজ ফার্সি শব্দ, আর ঈদগাহ, জি, গাহ মানেও স্থান বা জায়গা, ঈদের জায়গা। যেমন স্থান, কবরস্থান। কবরস্থান কেন বলছেন? কবরযুক্ত স্থান। পাকিস্তান, হ্যাঁ, তাজিকিস্তান, স্থান, জি, জি, স্থান তার সাথে যুক্ত। রসুলুল্লাহ ঈদুল আজহা কিংবা ঈদুল ফিতরে, বর্ণনাকারী সন্দেহ হয়েছে যে ঠিক মনে নেই, হয় ঈদুল আজহা ছিল না ঈদুল ফিতর, মোট কথা ঈদেই ছিল, বেরিয়েছেন। ফামার আলা নেসা, তারপরে মহিলাদের পাশ হয়ে অতিক্রম করলেন। তার মানে মহিলারা একটু দূরে সাইডে বসত, যেমন এখানে ঈদগাহে এক সাইডে মহিলাদেরকে বসানো হয়, একসাথে একাকার হয়ে বসা জায়েজ নয়, বসবে না। ফাকালা, তারপরে বলে, ইয়া মা আশার নেসা, হে মহিলাদের দল। মা আশার মানে জামাত, মা আশের ওর বহু বচন। ইয়া মা আশার শাবাব, হে যুবকদের দল, অন্য হাদিসে রয়েছে জি বিয়ে শাদীর ক্ষেত্রে। এখানে ইয়া মা আশার নেসা, হে নারীদের দল, হে নারী জাতি, তাসাদ্দাকনা, তোমরা দান খায়রাত করো। কেন? ফাইন ওরি তো কুন্না আকসার আহলিন নার, কারণ আমাকে তোমাদেরকে দেখানো হয়েছে যে তোমরাই জাহান্নামের সংখ্যাগরিষ্ঠ। ফাইন ওরিতু কন্যা, আমাকে দেখানো হয়েছে, আকসার আহলিন নার, তোমাদেরকে জাহান্নামের সংখ্যাগরিষ্ঠ। জাহান্নামে পুরুষদের তুলনায় তোমরাই হচ্ছ মেজরিটি সংখ্যাগরিষ্ঠ। ফাকুলনা, তখন মহিলারা বলল, অবেমাইয়া রাসূল আল্লাহ, এর কারণ কি? আমরা বেশি জাহান্নামী মানে? কারণ আমরা কি পুরুষদের তুলনায় ইমান কম রাখি, আমল কম করি, কেন এই পার্থক্য কেন? কালা, কারণ আছে, কিছু ত্রুটি তোমাদের মধ্যে আছে, যেই ত্রুটি বা যেই দোষগুলি পুরুষদের মধ্যে নেই। যদিও অনেক পুরুষের মধ্যে মহিলাদের চাইতে অনেক বেশি দোষ আছে, কিন্তু সাধারণভাবে জি সেই দোষগুলি হচ্ছে তুকসের নাল্লা তাকফরনাল আশির, তোমাদের একটি খারাপ স্বভাব হচ্ছে তোমরা বেশি গালমন্দ করো, লান অভিশাপ দিয়ে থাকো।
একটা বাচ্চা যে দুষ্টামি করে, দুষ্টামি করে পালাচ্ছিল, হ্যাঁ, আর মা ধরতে যাচ্ছিল, আর আছাড় খেয়ে পড়ে গেল, তখন মহিলারা কি বলে? হ্যাঁ, শুনেছেন কোনোদিন না শোনেন নাই? মর মর, ভালো হয়েছে, হ্যাঁ ভালো হয়েছে, হাত পা তোর ভাঙলো না কেন, হ্যাঁ তোর এরকমটা কেন হইল না, তুই আছিস বেঁচে, বলে না। আমি কিছুটা নকল করলাম, বিভিন্ন এলাকার বিভিন্ন ভাষা আছে, এই ধরনের ভাষাগুলি মহিলারা প্রয়োগ করে। কিন্তু বাপের সামনে যদি বাচ্চা এরকম পড়ে যায়, সাধারণত বাপ আবেগী না হইলে, আবার কিছু পুরুষ আছে মহিলাদের চাইতে বেশি আবেগী, কথা বলছেন তো, ওই পুরুষগুলো মহিলার চাইতে আবার খারাপ। তো বাপ এরকম কথা বলবে না যে মর মর, ভালো হয়েছে, শাস্তি হয়েছে, হ্যাঁ মজা লেগেছে, না না, ওইসব কথা বলতে যাবে না। জি, পার্থক্য হলো না হলো না? একটুতে গালমন্দ করে, একটুতে। জি হ্যাঁ, জি। অনেক মহিলা আছে স্বামীকেও গাল দেয়, পরে কোনো স্বামী যে আমার মালিক, হ্যাঁ স্বামীকে আল্লাহ নেতৃত্ব দিয়েছেন, সম্মান দিয়েছেন, যে কয়টা কথা স্বামী বলে তার চেয়ে বেশিও বলে, যে তোমার চাইতে কম, তুমি 10টা বলে আমি 20টা বলবো, তুমি একটা বলে তোমাকে 2টা বলে জবাব দেবো। অতক্ষণ মুখ বন্ধ হয় যতক্ষণ স্বামীর মুখ বন্ধ না হয়েছে। আছে না নেই? কত ভাইরা এসে কমপ্লেন করে যে সে খুবই খারাপ ভাষা, কি করবে, একে রাখা সম্ভব না, জঘন্য ভাষা গাল দেয় স্বামীকে, আউযুবিল্লাহ। কত মহিলা এরকম খারাপ আছে। তো পুরুষরাও অনেক সময় গালমন্দ করে। আজকাল সোশ্যাল মিডিয়া দেখছেন, একশো দিন বেয়াদবদেরকে গালমন্দই তাদের ধর্মকর্ম। তারা ধর্মই করে, আল্লাহর সান্নিধ্য লাভ করে মানুষকে গাল দিয়ে, আর কোরআন সুন্নাহ অনুসারে আলেম ওলামাকে গাল দিয়ে, জি, লাঞ্ছন করে। আল্লাহ এদের লাঞ্ছিত করুক। জি। তো মহিলাদের গালমন্দটা বেশি, আবেগী বেশি, আবেগে মানুষ নিজেকে থামতে পারে না। আবেগী লোক হচ্ছে কীরকম, খড়ের আগুনের মতো। যে কোনো আবেগ হলো কেমন, খড়ের আগুনের মতো। আর যার আবেগ যত কম সে তত বেশি কাঠের আগুন, কয়লার আগুনের মতো। কাঠ জ্বলতে আছে, 2 দিন 3 দিন জ্বলতে আছে, আগুন আছে। আর খড়ের আগুন 1 মিনিটের মধ্যে, 1 মিনিটও লাগবে না, জ্বললো দাউ দাউ করে সাথে নিমিয়ে আর আগুন বুঝেই পাবেন না। এসে আবেগীদের, তো আবেগীরা নিজেদেরও ক্ষতি করে। আবেগ দিয়ে যারা কাজ নেয়, আর বাঙালি জাতি সবচেয়ে বেশি আবেগী, রাগ করবেন না, আমি একজন বাঙালি। বাঙালি জাতি জাতি হিসাবে সবচেয়ে বেশি আবেগী। জি, এদের আবেগ ধর্মের ক্ষেত্রে বিবেকের ওপর প্রাধান্য পেয়েছে, বিস্তার লাভ করেছে, যার ফলে এরা বিবেক দিয়ে চিন্তা করে না, দলিলের অনুসরণ চাইতে আবেগ দিয়ে বেশি কাজ দেয়। জি, যার ফলে গুমরাহির শিকার বেশি হয়। এক গর্ত থেকে উঠে আসে, আর এক গর্তে আছাড় খেয়ে পড়ে। একটু ধার্মিক হইলেই, হ্যাঁ, জঙ্গি মনোভাব তৈরি হয়ে যায়, আরে কিছু রাখবো না, একবার দুনিয়াকে উল্টা পাল্টে রেখে দেবো। এত বড় বড় ওলামায়ে কেরাম দুনিয়া থেকে চলে গেলেন, তারা কিছু করতে পারছে না, আর এরা মনে করছে আমরা রাতারাতি আজকে আমরা সব একবারে কি করব, হ্যাঁ, দ্বিতীয় আফগানিস্তান বানিয়ে ফেলবো। বুঝতে পেরেছেন? এত সহজ নয়, এত সহজ নয়। ইসলামের দুশ্মনরা বসে আছে, ইয়াতারাব্বাসুনা বিকুমুদ দাওয়াইর, তারা ওঁত পেতে বসে আছে, কোন দিকে তোমাদের নড়াচড়া, কোন দিকে যাচ্ছ। যেমনই দেখবে যে আমাদের জন্য রিস্ক আছে, তেমনই উল্টে পাল্টে রেখে দিবে। হ্যাঁ, বুঝতে পেরেছেন? এত সহজ মনে করিও না যত সহজ মনে করেছো যে তোমাদেরকে ইসলামী স্টেট, হ্যাঁ, তুলে দিয়ে চলে গেল তোমাদের হাতে, যে তোমরা ইসলামী আইনের বাস্তবায়ন, সারা পৃথিবী থেকে ইসলামী আইনকে ধ্বংস করার তার রাত দিন চেষ্টা করছে ইহুদি নাসারা। আর তোমাদেরকে বলবে যে এখন তোমরা চোরের হাত কাটো, এখন তোমরা কেসাসের বাস্তবায়ন করো, এখন তোমরা কোরআনি শাসন করো, তোমাদের জন্য এই তোহফা দিয়ে গেলাম। এত সহজ মনে করছে? এত সহজ মনে করছে না? এখানে জাল পেতে রেখে, জাল বিছিয়ে রেখেছে মানুষ শয়তান, জিন শয়তান। চিন্তার বিষয় রয়েছে। এই জন্য এত তাড়াতাড়ি কোনো বিষয়ে আবেগী হয়ে মন্তব্য করবেন না, চুপ থাকেন। ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, আল্লাহ বলছে যে বিষয়ে তোমার সম্যক জ্ঞান নেই সেই বিষয়ে পিছিয়ে পড়িও না, কথা বলতে যেও না, চুপ থাকো, তাতেই নাজাত রয়েছে। নিরাপদ থাকলে চুপ থাকেন, দেখেন, এবং মনে এই জজবা অনুপ্রেরণা রাখেন যে ভালোর সাথে আমি আছি, যে যেদিন নিশ্চিত হয়ে যেতে পারবো যে সেটা ভালো, তো আমি আছি। আর যদি দেখি যেন মন্দ, এটা তো জাল পাতা ছিল দুশ্মনদের, তাহলে এই জালে আমি ফাঁসতে যাব না, জাল থেকে বেঁচে গেলাম। বুঝতে